আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটনা কি বুঝা স্যার, কই যাস?
যামু একটু বাজারে। তাই স্যার আমি কি অবস্থা, শরীর স্বাস্থ্য ভালো?
শরীরটা আছে ভালো, কিন্তু মনটা ভালো না। পুরো গ্রামটা কিরকম থমথমিয়ে গেছে। আর হাবু স্যামরাটা যে ডাহা গেছে ওর কোনো খোঁজ নাই, একটা ফোন না, যোগাযোগ না। আচ্ছা, আম্মের লোক কোনো যোগাযোগ হয়েছে?
না, আমার লাগে হয় নাই তো, আমি দুই তিনবার ফোন দিয়েছিলাম, ফোন ধরে নাই।
ও, মোর মাথায় বসে একটা চিন্তা আইছে, মোর খাওয়া ঘুম একসের হারাম হয়ে গেছে। ওই ফোন না ধরাতে মুই বিরাট একটা টেনশনের মধ্যে পড়ে গেছি। ওরে একলা সারাটা মগে উচিত হয়নি।
কি করবো স্যার কন, আমি তো কইছিলাম যে সাগর আছে, মিলন আছে, কাঞ্চন আছে, আমরা ময় মুরব্বী আছে, আমরা তো তোমার লগে যাইতে পারি। হে রাজি না, হে কইতেছে আমি একলাই যাইতে পারবো।
হ্যাঁ বুঝছি, কিন্তু আসল ঘটনা কই ঘটছে জানেন স্যার? এই যে মারজানের বাপ আছে না, হে হইল সমস্যা। হে যদি মোগলকে একটা খারাপ ব্যবহার করে, একটা দুর্ব্যবহার করিয়ে বয়, এইটা তো হাবু সহ্য করতে পারবে না। ওর মাথায় রক্ত উঠিয়ে যাইবে, একটা অঘটন ঘটাইয়া আলাইবে, এর পানে মগো কাউরে নেয় নেই। ও একলা একলাই গেছে।
সবই বুঝি স্যার, কিন্তু টেনশন লাগতে আছে। ঢাকায় এত বড় শহর, হাবু একলা গেছে, আর ওই মারজানের বাপ যে আমাকে গ্রামে এই দেখাই গেছে, ও যদি হাবুরে দেখে ওর পিছনে গুন্ডা বান্ডা লাগাই যায়, তাহলে তো আর একটা বড় ধরনের ক্ষতি হইতে পারে।
আরে ভাই, বিরাট টেনশনের মধ্যে পড়ে গেছি। এদিক দিয়ে লেবু ভাই হাবুর বাপে মনে তো হুমকি দিয়ে বইছে যে মোর পোলার যদি কোনো উল্টাপাল্টা কিছু হয়, আমাকে কেউ রেহাই নেই, কেউ রে মুই ছাড়মু না।
আচ্ছা স্যার বুঝলাম না, আমাকে হুমকি দেবে কা? লেবু ভাই তো আর পোলারেই আটকাই রাখতে পারে নাই।
আরে ভাই বোঝেন না কা, বাপের মন না, ও কতক্ষণ স্থির রাখতে পারে? নানান টেনশন, নানান কথাবার্তা, নানান চিন্তা ভাবনা মনের মধ্যে আইয়ে। এখন হ্যারে বুঝাইয়ে শুনাইয়া একটু সাহস দিয়ে তো মগো রাখতে হইবে।
তাইলে স্যার আমিও চলেন লেবু বাইরে যাই, আমরা বুঝাই উনি একটু সান্ত্বনা দিয়াই।
না, লেবু ভাইয়ের লোকে মোর রাস্তা দেখা হয়েছে, অনেক বুঝাইছি, কিন্তু কাম হয় না। বাপের মন তো ছেলের লেগে কানবেই। এরপর আম্মে যদি সুযোগ পান, আম্মে যাই একটু দুই কথা কইলে একটা সাহস পাই।
তা ঠিক আছে স্যার, আমি যাই দেই। আসসালামু আলাইকুম।
আমরা ডাহা গেলে মগো কারোর লোকে যোগাযোগ নাই, এটা কথা হইলে।